বন্ধুরা, আমাদের এবারের অঙ্কটা বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে আমাদেরকে দুইটা ডাটা দেওয়া আছে, sine alpha minus sine beta এর মান আর cos alpha plus cos beta এর মান, আর দেখাতে হবে ডান পাশের এই সমীকরণটা। যে যেহেতু আমাদের এ এর মানটা দেওয়া আছে আবার বি এর মানটা দেওয়া আছে, তাই বেটার হয় যদি আমরা রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করি। রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করলে এটা ইজি হবে বাম পক্ষে আসা। তাহলে আমরা প্রথমে রাইট হ্যান্ড সাইডটা একটু লিখে ফেলি সবাই। তাহলে cos alpha plus cos beta whole square minus sine alpha minus sine beta whole square divided by cos alpha plus cos beta whole square plus sine alpha minus sine beta whole square. তাহলে এই স্টেজে এসে আমাদের আসলে তেমন কিছুই করার নাই, আমরা এটাকে ভাঙিয়ে দিতে পারি সূত্রে, আবার এটাকেও সূত্রে ভাঙিয়ে দিতে পারি। দেওয়ার পরে কি আসে, এখান থেকে আসবে cos square alpha plus cos square beta plus two cos alpha cos beta minus এখান থেকে আসবে sine square alpha sine square beta plus two sine alpha sine beta, এরকম। আর নিচ থেকে যা আসবে cos square alpha plus cos square beta plus two cos alpha cos beta plus sine square alpha plus sine square beta minus two sine alpha sine beta. তো খেয়াল করো, নিচে এই দুইটা রাশির যোগফল তো ওয়ান, আবার এই দুইটা রাশির যোগফলও ওয়ান। তাহলে আসলে যা থাকে সেটা হচ্ছে নিচে একটা টু থাকবে প্লাস, আর দেখো এই দুইটা থেকে যদি আমরা টু কমন নিই, যে দুইটা এখন গোল করে দেওয়া হলো, তাহলে কি থাকবে cos alpha cos beta minus sine alpha sine beta, যেটা কিন্তু cos alpha plus beta এর সূত্র। তাহলে নিচে যা থাকে সেটা হচ্ছে two cos alpha plus beta. এবার আমরা যাব উপরে আসলে কি থাকে তার দিকে। এখন দেখো উপরে একটা cos square alpha minus sine square alpha, এটা মানেই কিন্তু cos two alpha plus cos square beta minus sine square beta, এটা মানে হচ্ছে cos two beta. আর এই জায়গাতে যেটা আছে যে এখান থেকে যদি টু কমন নাও তাহলে cos alpha cos beta plus sine alpha sine beta, তার মানে হচ্ছে two cos alpha minus beta. কিন্তু এখন কোশ্চেন আমরা বাকিটুকুকে কিভাবে ম্যানেজ করব? এটা ম্যানেজ করার ওয়েটা সোজা, কারণ দেখো এই অংশটুকু যেটা এখন মার্ক করা হচ্ছে এই অংশটুকু দেখতে আসলে কেমন লাগে, দেখতে লাগতেছে cos c plus cos d এর মতো।
তাহলে cos c plus cos d এর সূত্রে তুমি যদি ওই দুজনকে ফেলে দাও তাহলে কি হবে? তাহলে যা আসবে সেটা হচ্ছে two cos alpha plus beta into cos alpha minus beta, আর বাকিটুকুতে আছে হচ্ছে two cos alpha minus beta, আর নিচে আছে two plus two cos alpha plus beta। উপর থেকে দেখো কি কমন যায়, উপর থেকে আমরা কমন নিতে পারি cos alpha minus বিটাকে কমন নিতে পারি, নিলে থাকে two plus two cos alpha plus beta, আর নিচে আসে two plus two cos alpha plus beta, তাহলে equal to cos alpha minus beta। এটাই কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড। আমরা আসলে এই চ্যাপ্টারে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন জাস্ট একটা অঙ্ক করে আমাদের চ্যাপ্টারটা শেষ করে দিব। আমাদেরকে মান বের করতে বলা হচ্ছে সাইন আঠারো ডিগ্রি আর কস আঠারো ডিগ্রি। তো এটা মান বের করার প্রসিডিওরটা আসলে আমাদের একটু মনে রাখতে হয়, কারণ খুব র্যান্ডম প্রসেসে আগালে আমরা এটা মিলাইতে পারি না। এটা এইভাবে আসলে স্টার্ট করা ভালো। ধরি theta equal to eighteen degree, then আমরা দুই পক্ষকে এখানে ফাইভ দিয়ে গুণ করে দিলাম। কেন ফাইভ দিয়ে গুণ করলাম? ফাইভ দিয়ে গুণ করার ফলে কি অ্যাডভান্টেজ পাবো আমরা একটু পরে দেখি। তাহলে five theta equal to ninety degree. এবার এখানকার এই যে ফাইভ থেটা তাকে আমরা ভেঙে এরকম লিখতে পারি three theta plus two theta, এরকম লেখা যায়, আর ডান পাশে থাকে হচ্ছে নাইনটি ডিগ্রি। ফাইভ থেটাকে ভেঙে আমরা লিখলাম three theta plus two theta. এবার দেখো বাম পক্ষে যদি টু থেটা রাখি আর থ্রি থেটাকে যদি আমরা ডান পক্ষে পাঠিয়ে দিই, দিয়ে এবার আমি বাম পক্ষে সাইন নিলাম সাইন টু থেটা, ডান পাশেও আমি সাইন নিলাম, তাহলে যেটা আসবে যে sine ninety degree minus three theta. তাহলে খেয়াল করো বাম পাশে আসলো সাইন টু থেটা আর ডান পাশে কিন্তু আসলো cos three theta, কারণ sine ninety degree minus theta সমান হচ্ছে cos theta. এখন সাইন টু থেটার সূত্র আমরা জানি two sine theta cos theta, আবার cos three থেটার সূত্র আমরা জানি four cos cube theta minus three cos theta. এখন দুই পক্ষ থেকে আসলে কি কাটাকাটি যায় বলো তো? cos কে যদি একটা করে cos আমরা দুই পক্ষ থেকে কাটাকাটি করে ফেলি তাহলে থাকে টু সাইন থেটা, আর ডান পাশে থাকে হচ্ছে four cos square theta minus three. কিন্তু এক জায়গাতে সাইন আছে আর এক জায়গাতে cos square আছে, এই দুইটাকে একসাথে নিয়ে আমরা তো ক্যালকুলেশন করতে পারবো না। তাই আমাদেরকে যেটা করতে হবে, এই cos square থেটাকে আমরা সাইন স্কোয়ার থেটাতে কনভার্ট করে ফেলবো, তাহলে সব জায়গাতে সাইন থাকবে, দেন ক্যালকুলেশন করাটা ইজি। আমরা বাম পাশে টু সাইন থেটা আছে ওটা ওর মতোই থাক, আর ডান পাশে ফোর ইন্টু লিখে ফেলি one minus sine square theta minus three, তাহলে four sine square theta plus two sine theta minus one equal to zero. Calculation করার পর আমরা এটাই পাবো four sine square theta plus two sine theta minus one equal to zero. তুমি যদি সাইনকে এক্স চিন্তা করো তাহলে ইকুয়েশনটাকে দেখতে এরকম লাগে না যে four x square plus two x Minus one equal to zero, দেখতে এরকম লাগে। তাহলে যে এই জিনিসটা আসলে কেমন, a x square plus b x plus c equal to zero টাইপের সমীকরণ। আর আমরা জানি এই ধরনের সমীকরণে এক্স এর মান বের করার সূত্র আসলে এটা ছিল কি, কোনটা? Minus b plus minus root over b square minus four a c divided by twice a. তো ওই সূত্রে এখন খেয়াল করো এখানে বি এর মানটা আসলে কত, বি এর মান হচ্ছে টু, কারণ টু হচ্ছে এক্স এর সহগ। তাহলে মানটা বসাও এখানে minus two plus minus root over b square মানে হচ্ছে two square minus four into a, a মানে কত, এ হচ্ছে এখানে ফোর, কারণ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ফোর। সি, সি মানে কত, সি মানে হচ্ছে মাইনাস ওয়ান, কারণ লাস্টের কনস্ট্যান্ট হচ্ছে মাইনাস ওয়ান, নিচে টু ইন্টু ফোর। তাহলে minus two plus minus root over four plus sixteen divided by two into four equal to minus two plus minus root over twenty, root over twenty মানে হচ্ছে two root over five divided by two into four. দেখো এই টু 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 কাটাকাটি গেলে যা থাকে minus one plus minus root five divided by four. এটা আসলে কার মান বলতো? এটা হচ্ছে এক্স এর মান। কিন্তু এক্স আমি কাকে ধরেছিলাম? এক্স ধরেছিলাম সাইন থেটাকে। তাহলে সাইন থেটা এর মান হচ্ছে এটা, আর থেটা কত ছিল? থেটা ছিল হচ্ছে আঠারো ডিগ্রি। তাহলে এই জিনিসটা আসলে সাইন আঠারো ডিগ্রি এর মান। ছোট্ট একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি? ঝামেলাটা হচ্ছে যে এখানে চিহ্ন তো দুইটা হইতে পারে। একটু আমরা ক্লিয়ার করে লিখি এদিকে, যে আমরা ক্যালকুলেশন করার পরে যা পেলাম সেটা হচ্ছে সাইন আঠারো degree equal to minus one plus minus root over five divided by four. আমাদের কোশ্চেন হচ্ছে যে এখানে চিহ্ন তো দুইটা হতে পারে, একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস। তো যদি মাইনাস হয় তাহলে ঘটনা কি ঘটে? সাইন আঠারো degree equal to minus one minus root five divided by four, এরকম ঘটনা দাঁড়ায়। কিন্তু দেখো এটাও মাইনাস আবার এটাও মাইনাস, তাহলে আলটিমেটলি হোল রাশিটা কেমন? মাইনাস। কিন্তু এই যে সাইন আঠারো ডিগ্রি, আঠারো ডিগ্রি তো আসলে ফার্স্ট কোয়াড্রেন্টের অ্যাঙ্গেল, আর ফার্স্ট কোয়াড্রেন্টের সাইন কি পজিটিভ না নেগেটিভ? অবশ্যই পজিটিভ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডান পাশের পুরো ভ্যালুটা কেমন আসতেছে? নেগেটিভ। এটা তো পসিবল না, কারণ সাইন আঠারো ডিগ্রির ভ্যালু আমরা জানি অবশ্যই অবশ্যই পজিটিভ হতে হবে, বাট আমরা এখানে কি পাচ্ছি? নেগেটিভ পাচ্ছি। কোন চিহ্নের কারণে? এই মাইনাস চিহ্নের কারণে। তাহলে আমরা বলতে পারি যে এই মাইনাস চিহ্নটা হতে পারবে না। তাহলে আসলে সাইন আঠারো ডিগ্রির ভ্যালু কত? আসলে সাইন আঠারো ডিগ্রির ভ্যালু হচ্ছে minus one plus root five divided by four. এটা সাইন আঠারো ডিগ্রি এর আনসার। তাহলে যদি তোমরা কস আঠারো ডিগ্রি পেতে চাও তাহলে কিভাবে প্রসিড করবা, আমি জাস্ট একটু দেখিয়ে দিই, বাকিটুকু তোমরা নিজেরাই কমপ্লিট করে ফেলতে পারবা। যেরকম যে দেখো থেটা ইকুয়াল টু আমরা কত ধরেছিলাম? থেটা ইকুয়াল টু আমরা ধরছিলাম এইটিন ডিগ্রি। তাহলে যদি তুমি পাঁচ দিয়ে গুণ করো ফাইভ থেটা ইকুয়াল টু কত আসে? Ninety degree. তারপর আমরা থ্রি থেটা প্লাস টু থেটাকে ফাইভ থেটাকে ভাঙিয়েছিলাম, দেন থ্রি থিটাকে ট্রান্সফার করে নিয়ে গেছিলাম ওই পাশে। এখন কোশ্চেন যে আমরা বাম পাশে আর ডান পাশে সাইন নিব নাকি কস নিব? দেখো, যখন আমরা সাইন আঠারো ডিগ্রি এর মান বের করতে চাইছিলাম তখন আমরা দুই পাশে কি নিছিলাম বলতো? দুই পাশে আমরা সাইন নিছিলাম। যখন আমরা সাইন আঠারো ডিগ্রি আর কস আঠারো ডিগ্রি মান বের করতে চাইছিলাম তখন আমরা দুই পাশে সাইন নিছিলাম। এখন যদি তুমি কস আঠারো ডিগ্রি মান বের করতে চাও, এখন কোশ্চেন তুমি দুই পাশে কি নিবা? এখন যদি তুমি দুই পাশে কস নিয়ে নাও তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবা। কিরকম করে ঝামেলায় পড়বা? ঝামেলায় পড়বা এখানে যে কস টু থেটা থাকলো আর ডান পাশে কি আছে সাইন থ্রি থেটা। এখন তুমি তো জানো সাইন থ্রি থেটার এক্সপ্রেশন কেমন, যে three sine theta minus four sine cube theta. আর বাম পাশে কস স্কোয়ার থিটার এক্সপ্রেশন কেমন? বাম পাশে কস স্কোয়ার থিটার এক্সপ্রেশন হচ্ছে এরকম ধরনের, এই যে ধরো হতে পারে two cos square theta minus one, বুঝতে পারছো এখানে ঝামেলা, কোনো কাটাকাটি করা যাচ্ছে না। আবার যদি এরকম হয় one minus two sine square theta, বুঝতে পারতেছো এখানে কোনো কাটাকাটি করা যাচ্ছে না, কারণ এখানে একটা ওয়ান আছে, এই ওয়ানের জন্য তুমি পুরো জিনিসটা থেকে কোনো কিছু কাটাকাটি করতে পারবে না। আবার যদি এইভাবে লেখো যে cos square theta minus sine square theta, সেখানেও ঝামেলা, তুমি কোনো কাটাকাটি করতে পারছো না, তাহলে তুমি কিন্তু ট্র্যাপে পড়ে গেছো, তখন ঝামেলা। সো এটা ভাবার কারণ নাই যে সাইন আঠারো ডিগ্রি মান বের করার জন্য দুই পাশে সাইন নিছিলাম, তাই কস আঠারো ডিগ্রি মান বের করার জন্য আমরা দুই পাশে কস নিব, এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই। আমরা যেটা করতে পারি খুব ইজি একটা কাজ, সেটা হচ্ছে আমরা তো সাইন আঠারো ডিগ্রি মান জানি, তাহলে কস আঠারো ডিগ্রি আমরা এখান থেকে বের করে ফেলতে পারি, root over one minus sine square আঠারো ডিগ্রি, ইজিলি মানটা বের হয়ে যাবে, কারণ তুমি সাইন আঠারো ডিগ্রি মান বের করছো, এখানে জাস্ট মানটা বসায় দাও, সেখান থেকে তুমি কস আঠারো ডিগ্রি মানটা পেয়ে যাবে।